মনে পড়ে যায় সে কালো রাতে জোর করে ধরে নিয়ে গেল বাবাকে, অশ্রু আমার আজও থামে না, আমার বাবা যে আর ফিরে এলো না।
আমি শাহিন রেজা নূর। আমার বাবা ছিলেন দৈনিক ইত্তেফাকের বার্তা ও কার্যনির্বাহী সম্পাদক সিরাজুদ্দীন হোসেন। আমার বাবাকে তারা 10ই ডিসেম্বর রাতে, অনেক রাতে, শীতের রাতে 3টের দিকে আমাদের তখনকার শান্তিনগরের 5 নম্বর চামেলিবাগের বাসা থেকে বেশ কয়েকজন আলবদর এসে অস্ত্রের মুখে আমাদের মাঝ থেকে নিয়ে যায়। এবং 16ই ডিসেম্বর দেশ স্বাধীন হওয়ার আগ পর্যন্ত আমরা জানতেই পারিনি তিনি কোথায় আছেন। এবং এর মধ্যে আমরা জানতে পারি যে দেশের খ্যাতিমান বুদ্ধিজীবীদেরকে তারা অপহরণ করে নিয়ে যাচ্ছিল। শুধু বুদ্ধিজীবী কেন, সমাজের বিভিন্ন স্তরে যারা কিছু হলেও নেতৃত্ব দিতেন বাঙালি জাতীয়তাবাদের পক্ষে, তাদেরকেও স্থানীয়ভাবে এই অপহরণ তারা করে, তাদেরকে অপহরণ করে। এবং 17ই ডিসেম্বর আসলে আমরা জানতে পারি যে রায়ের বাজার নামক ঢাকায় একটি জায়গা যে রয়েছে, আপনারা জানেন, সে রায়ের বাজারে একটি বধ্যভূমির সন্ধান পাওয়া যায় এবং সেখানে একটি ইট খোলার কাছে এই হতভাগ্য ব্যক্তিবর্গকে নিয়ে নির্মম ও পাশবিক অত্যাচারের মধ্য দিয়ে তাদের হত্যা করা হয়। কারণ আমি সেদিন 17ই ডিসেম্বর আমার মনে আছে, আমরা খবর পেয়ে গিয়েছিলাম রায়ের বাজার বধ্যভূমিতে আমাদের পিতার সন্ধানে, এবং সেখানে যে পৈশাচিক দৃশ্য সেদিন দেখেছি, আমার কাঁচা বয়সে আমার মনে পড়ে যে দুর্গন্ধে সমস্ত এলাকাটি তখন এমন আকার ধারণ করেছে যে মুখে রুমাল চাপা দিয়েও সেখানে দাঁড়িয়ে থাকা খুব কষ্টকর হচ্ছিল। আমার মনে আছে এনায়েতুল্লাহ খান সাহেব তখন বিশিষ্ট একজন সাংবাদিক, উনি খুবই উত্তেজিতভাবে এই হানাদারদের ব্যাপারে উনি চিৎকার করছিলেন, বিচারের দাবি তুলছিলেন এবং যাদের আত্মীয় স্বজন যারা হারিয়ে গেছে তাদের আত্মীয় স্বজনরা বিভিন্ন ডিচ এরকম গর্ত করা ছিল, এক একটা গর্তে 10 জন, 15 জন, 20 জন, 20 জনের লাশ পর্যন্ত পড়ে রয়েছে এবং হাত পেছনে বাঁধা, কারোর হার্ট নেই, কারোর হাতের কবজি নেই, কারোর হয়তো আঙ্গুল নেই, কারোর চোখ উপড়ে ফেলা হয়েছে। এইভাবে অর্থাৎ যে যে পেশায় নিয়োজিত ছিলেন দেখা গেছে যে সেই পেশাটাকে তারা শত্রু হিসেবে যেন কল্পনা করে সে অঙ্গগুলো তারা একেবারেই কেটে দিয়েছে বা হানি ঘটিয়ে দিয়েছে। সেই পৈশাচিক উন্মাদনা আমরা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরেও থেমে থাকতে দেখিনি। এরপরেও এর ধারাক্রম চলতে থাকে, যেটা অত্যন্ত দুঃখের কথা, কষ্টের কথা যে এত বড় স্যাক্রিফাইসের পরেও 30 লক্ষ মানুষের আত্মাহুতি দিতে হলো এই স্বাধীনতা অর্জনের জন্যে। কিন্তু তারপরেও শত্রুরা ঠিকই আমাদের নানান দুর্বলতার পথ বেয়ে আবার ওই পতাকা খামচে ধরল। ৭৫-এ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পরে আমরা দেখলাম যে দালাল আইন বাতিল হয়ে গেল এবং যারা শাস্তি পেয়েছিল, ইভেন যারা এই রাজাকার আলবদর কিংবা যুদ্ধাপরাধী হিসেবে, যুদ্ধাপরাধী মানে এই হত্যাকাণ্ডের বা অগ্নিসংযোগের কিংবা ধর্ষণের কিংবা লুটের কারণে শাস্তি পেয়েছিল, তারাও মুক্তি পেয়ে গেল। এবং এইভাবে চলতে থাকায় কালক্রমে আমি বলবো অতি অল্প দিনের মধ্যেই স্বাধীনতা বিরোধী চক্র অত্যন্ত শক্ত আসন গাড়তে সক্ষম হয়। অথচ জনগণের আকাঙ্ক্ষা এর থেকে মুক্তি, আমরা মুক্তি পেতে চাই এবং সেই মুক্তির প্রধান শর্ত একজন শহীদ সন্তান হিসেবে আমার কাছে যেটি সবচেয়ে বেশি মূল্যবান বা প্রয়োজনীয় বলে মনে করি, তা হচ্ছে আমার পিতার এবং আমার অসংখ্য ভাই বোনের পিতা কিংবা মাতার হত্যাকারীদের বিচার, যুদ্ধাপরাধীদের বিচার, গণহত্যার বিচার। এই গণহত্যা যদি বিচার না হয়, আমরা জানি নুরেমবার্গে ট্রায়াল হয়েছে, আমরা জানি বিভিন্ন দেশে এই ধরনের গণহত্যার সঙ্গে সম্পৃক্ত যারা তাদের বিচার হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে বাংলাদেশে সেই বিচার হয়নি, হচ্ছে না, কেউই যেন আন্তরিকভাবে এর ব্যাপারে সচেষ্ট হচ্ছে না। আমি মনে করি যে এই জঘন্য ঘৃণ্য অপশক্তির অবশ্যই নির্মূল দরকার। নির্মূল এজন্যে দরকার যে এরা মানবতার শত্রু।